এদেশ ইসলামের দেশ, এদেশ কোরআনের দেশ। আল্লামা রসুল সাইদি সাহেব সহ আমাদের নেতৃবৃন্দ স্বপ্ন দেখেছিল বাংলাদেশ একটি কোরআনের দেশ হবে, কি বলে ঠিক না? আমরা সেদিকে হাঁটছি। আপনারা জানেন ইসলামী দলগুলো সব ঐক্য হয়েছে বলে আলহামদুলিল্লাহ। জোটবদ্ধভাবে আমরা নির্বাচন করব। এই নির্বাচনের মাধ্যমে আমরা সংখ্যাগরিষ্ঠতা অর্জন করবো ইনশাআল্লাহ। আমরা সরকার গঠন করব। আমরা বলতে চাই আমরা সরকার গঠন করব এবং মন্ত্রী পরিষদের তালিকা হয়ে গেছে, কে কোন মন্ত্রণালয়ের দায়িত্ব পারবে আমরা খসড়া তৈরি করেছি। জনগণকে আমরা আশ্বস্ত করতে চাই, সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে আমরা কোরআনের বিধান রাষ্ট্র ক্ষমতায় আমরা চালু করবো ইনশাআল্লাহ। আমরা আজকে জেলা প্রশাসকের কার্যালয়ে স্মারকলিপি প্রদান করেছি। এই স্মারকলিপির মধ্যে আমাদের জনগুরুত্বপূর্ণ পাঁচটা দফা আছে। জুলাই সনদের মাধ্যমে আগামী জাতীয় সংসদ নির্বাচন হতে হবে।
জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ।
সংগ্রামী খুলনাবাসী, বাংলাদেশ জামায়াত ইসলামী কেন্দ্র ঘোষিত কর্মসূচির আলোকে মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদানের উদ্দেশ্যে আজ আমরা জেলা প্রশাসক মহোদয়ের কার্যালয়ে উপস্থিত হয়েছি। আমরা সম্মানিত জেলা প্রশাসকের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করব। নেতৃবৃন্দ উপরে যাবেন, জেলা প্রশাসক মহোদয়ের কাছে স্মারকলিপি প্রদান করবেন। এরপর বাকি কথা আপনাদের সাথে বলা হবে ইনশাআল্লাহ।
বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশের জামাত ইসলামী যে দায়িত্বশীল ভূমিকা পালন করে, এটা সবাইকে স্মরণ করতে হবে। বাংলাদেশের ইতিহাসে অনেক রাজনৈতিক সংকট আমরা লক্ষ্য করেছি, যখন জামাত ইসলামী তার দায়িত্বশীল ভূমিকা পালন করেছে, এই সে সমস্ত রাজনৈতিক সংকট দূর হয়েছে। কি বলেন, ঠিক কিনা? জাতীয় নির্বাচন শুধু বাংলাদেশের লোক তাকিয়ে নাই, সারা বিশ্বের লোক দেখতে চায় অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক যেন জাতীয় নির্বাচন হয়। অনেক রক্তের বিনিময়ে আমরা নতুন একটি দেশ পেয়েছি, সেই দেশ গঠন করার জন্য জাতীয় নির্বাচন মহোৎসব করে আমরা করতে চাই। কি বলেন, ঠিক কিনা? অতএব আমরা যেটা বলেছি পেয়ার পদ্ধতি, এখন আপনারা বোঝেন না, বুঝবেন দুদিন পরে আশা করা যায়। পনেরো তারিখে পনেরো অক্টোবর পনেরোই অক্টোবর প্রধান উপদেষ্টা সকল রাজনৈতিক দলদেরকে আহ্বান করেছে। সেখানে জুলাই সনদের আইনের ভিত্তি না করে তারা জুলাই সনদের ঘোষণাপত্র স্বাক্ষর করবে। আমরা আজকের এই সমাবেশ থেকে বলে দিতে চাই, জুলাইয়ের সনদপত্র, জুলাইয়ের ঘোষণাপত্রের মধ্যে পিয়ার পদ্ধতি ছিল না, সেই পিয়ার পদ্ধতি সংযোগ করে তারপরে স্বাক্ষর হবে। তা না হলে এটা যদি স্বাক্ষর হয় আমরা বলবেন আইনের ভিত্তি দিতে হবে, কি বলেন ঠিক কিনা? আইনের ভিত্তি ছাড়া লোকচুরি খেলা যাবে না। লোকচুরি খেললে দু হাজার চব্বিশ সালের শহীদদের প্রতি গাদ্দারি করা হবে, রক্তের অবমূল্যায়ন করা হবে, জাতির সাথে তামাশা করা হবে। অতএব এটা আমরা করতে দেব না। বাংলাদেশের জামায়াত ইসলামী দায়িত্বহীন ভাবে বলতে চাই, আমরা পাঁচ মাস আগে তিনটি তিনশো আসনে আমরা প্রার্থী ঘোষণা দিয়ে আমরা কাজ করছি, কি বলেন? ওরা বলে যে জামাত ইসলাম পেয়ার পদ্ধতি বলে বলে আর আগামী জাতীয় নির্বাচন তারা বিলম্ব করতে চায়, ষড়যন্ত্র করতে চায়। ষড়যন্ত্র আমরা করি না, যারা বলে তারা ষড়যন্ত্র করে। তাদের ঘুম বন্ধ হয়ে গেছে। ঘুম বন্ধ হয়ে যেমন মানুষের জ্বর উঠলে ভুল বকে, একশো চার দিনের উপরে জ্বর এসে গেছে, এই জন্য ভুল বকা শুরু করছে। এই ভুল আপনাদেরকে বকেই যেতে হবে। তার কারণ হলো আওয়ামী লীগের পথ ধরে আপনারা হাঁটছেন, কি বলেন ঠিক কিনা? আওয়ামী লীগ যেভাবে দেশ থেকে পলায়ন করেছে, আপনারা সেই সময়ের অপেক্ষা করেন। এদেশ ইসলামের দেশ, এদেশ কোরআনের দেশ। আল্লামা রসুল সাইদি সাহেব সহ আমাদের নেতৃবৃন্দ স্বপ্ন দেখেছিল বাংলাদেশ একটি কোরআনের দেশ হবে, কি বলেন ঠিক কিনা? আমরা সেদিকে হাঁটছি। আপনারা জানেন ইসলামী দলগুলো সব ঐক্য হয়েছে বলে আলহামদুলিল্লাহ। জোটবদ্ধভাবে আমরা নির্বাচন করব। এই নির্বাচনের মাধ্যমে আমরা সংখ্যাগরিষ্ঠতা অর্জন করবো ইনশাআল্লাহ। আমরা সরকার গঠন করব। অন্যরা বলে জামাত ইসলামী সরকার গঠন করতে পারবে না, তাদের লোকজন নাই। ইতিমধ্যে আপনারা জরিপে দেখেছেন সবচেয়ে বেশি শিক্ষিতের সমাহার হলো যা বাংলাদেশের জামাত ইসলাম দল। আমাদের ব্যারিস্টারের সংখ্যা জানেন? আমাদের ডক্টরের সংখ্যা আপনারা কি জানেন? আমাদের প্রফেসরের সংখ্যা কি আপনারা জানেন? আমাদের আলেম ওলামাদের সংখ্যা কি আপনারা জানেন? না জেগে ভুল তথ্য মানুষকে দিবেন না। আমরা বলতে চাই আমরা সরকার গঠন করব এবং মন্ত্রী পরিষদের তালিকা হয়ে গেছে, কে কোন মন্ত্রণালয়ের দায়িত্ব পারবে আমরা খসড়া তৈরি করেছি। অতএব জনগণকে আমরা আশ্বস্ত করতে চাই, সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে আমরা কোরআনের বিধান রাষ্ট্র ক্ষমতায় আমরা চালু করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী দিনে যে কোনো কর্মসূচি বাস্তবায়নের জন্য আপনারা ভূমিকা রাখবেন এই আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য জননেতা মাওলানা আবুল কালাম আজাদ। এ পর্যায়ে আপনাদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন আজকের এই প্রোগ্রামের সংগ্রামী সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী খুলনা জেলা শাখার সংগ্রামী নায়েবে আমির রূপসা দিঘলিয়া তেরখাদা।
কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য, খুলনা অঞ্চলের সহকারী পরিচালক, কয়রা পাইকগাছার গণমানুষের নেতা জনাব মৌলানা আবুল কালাম আজাদ। মঞ্চে উপস্থিত আছেন খুলনা খুলনা অঞ্চল টিমের সদস্য সাবেক ওয়ার্ড কাউন্সিলর জনাব শফিকুল আলম। উপস্থিত আছেন খুলনা মহানগরী শাখার সংগ্রামী আমির জনাব অধ্যাপক মাহফুজুর রহমান সহ জেলা এবং মহানগরী শাখার সম্মানিত নেতৃবৃন্দ, খুলনাবাসী, আল্লাহ শুকরিয়া। সকাল এগারোটার সময় কর্ম ব্যস্ততার মাঝে কষ্ট করে আমরা আজকে জেলা প্রশাসকের কার্যালয়ে স্মারকলিপি প্রদান করেছি। এই স্মারকলিপির মধ্যে আমাদের জনগুরুত্বপূর্ণ পাঁচটা দফা আছে। জুলাই সনদের মাধ্যমে আগামী জাতীয় সংসদ নির্বাচন হতে হবে। অবিলম্বে লেভেল প্লেইং ফিল্ডের মাধ্যমে জাতীয় নির্বাচনের ব্যবস্থা করতে হবে। স্বৈরাচারের দোসরদের বিচার করতে হবে। পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে। এই পাঁচ দফা আজকে জাতীয় দফায় পরিণত হয়েছে। আজকে আমাদের কর্মসূচি শেষ হচ্ছে হচ্ছে আমরা আশা করি জেলা প্রশাসক মহোদয় মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমাদের স্মারকলিপি পৌঁছে দেবেন এবং মাননীয় প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা উপদেষ্টা পরিষদ তথা অন্তর্বর্তীকালীন সরকার এই পাঁচ দফাকে মেনে নিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচন ঘোষিত সময়ের মধ্যে সফল করবেন। এর জন্য উদাত্ত আহ্বান জানিয়ে সকলকে কষ্ট করে আজকের প্রোগ্রাম সফল করার জন্য মুবারকবাদ জানিয়ে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের প্রোগ্রাম সমাপ্তি ঘোষণা করা হলো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।